শেখুল হাদিস ওইখানে সবক পড়াইতো, দুটোটা করতো। একদিন মৌলানা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি মুফতি ফজলুল্লাহ সাহেব ওনার নিকট গেছে, ওস্তাদের নিকট দেখা করতে। তখন মুফতি ফজলুল্লাহ সাহেব মৌলানা সিদ্দিক সাহেবকে লক্ষ্য করে বলে, "ও মৌলানা সিদ্দিক, তুমি তো নেজামে ইসলাম করতে আছো, নেজামে ইসলামে তোমার উদ্দেশ্য হলো ইসলামী শাসন দেশের মধ্যে আনা, কিন্তু মানুষের মধ্যে বদদ্বীনি বেশি। আমার লাগে না ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার আগে ইসলামী হুকুমত হবে, আমার তো লাগে না। হ্যাঁ, মানুষের মধ্যে যে দিনদারি আসে তাহলে হতে পারে। মানুষের মধ্যে যেমন নাকি আমাদের এখানে পীর সাহেব হুজুর মুদ্দাজিল্লুহুর মেহনতে পুরো বাংলাদেশে মানুষের মধ্যে যেরকম চেতনা আসছে দ্বীনের, এরকম হইলে ইসলামী হুকুমত আসতে পারে, অসম্ভব না। তো মুফতি আজম ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ বলতেছে, "ও মৌলানা সিদ্দিক, মানুষের তো অবস্থা দেখতে আছি বদদ্বীনি বেশি, তো ইসলামী হুকুমত আসবে এটা আমার বুঝে আসতে আছে না, তো এটা কি জন্য করতে আছো?" তখন মৌলানা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার ওস্তাদকে উত্তর দিতে আছে, "হুজুর, আমিও দেখতে আছি সেই রকম মানুষের মধ্যে বদদ্বীনি বেশি, কিন্তু আমরা মেহনত করতে আছি মানুষের মধ্যে দিনদারি আসার জন্য। কিন্তু আসল কথা হলো হুজুর, আমরা রয়েছি কি জন্য? আমরা যদি মাঠে না থাকি তাহলে বদদ্বীন আসিয়া পুড়ে দেবে, বদদ্বীন না আসার জন্য। আলহামদুলিল্লাহ, এই দেখেন আজকে আমাদের পীর সাহেব হুজুর এই মাঠে থাকার কারণে বদদ্বীন সবাই ভয় করতে আছে। ওই মুফতি ফয়জুল্লাহ সাহেব যেটা বলছিল, মানুষের মধ্যে আসল সংশোধন হওয়া লাগবে। আমাদের মাদ্রাসার মধ্যে একটা কিতাব পড়ানো হয় মাইবুজি। মাইবুজির মধ্যে আছে মানুষের মধ্যে সংশোধনের তিনটা সুরত ওইখানে আছে। 1 নম্বর তাহজিবে আখলাক, 2 নম্বর তদবিরে মঞ্জিল, 3 নম্বর সিয়াসতে মুদন। এই তিনটা জিনিস হইলে পুরো দেশের মধ্যে ইসলামী শাসন আসা একদম সহজ। আলহামদুলিল্লাহ, এই তিনটা জিনিস আজকে আমরা হযরত পীর সাহেব হুজুরের আন্ডারে দেখতে আছি। তার মধ্যে 1 নম্বর হলো তাহজিবে আখলাক। তাহজিবে আখলাক মানে নিজকে শরীয়ত মতে মাথা থেকে পাও পর্যন্ত শরীয়ত মতে মানা। আলহামদুলিল্লাহ, সামনে বলা ঠিক না, হাদিসের মধ্যে আছে, কেউ সামনে প্রশংসা করলে তার মুখ চাই মাটি মারো। তা আমার ভয় লাগে, পীর সাহেব হুজুর আমাকে কোনো মাটি মারবে নি, তাও বলা লাগবে, حقیقت چھپ نہیں سکتی بناوٹ کے اصولوں سے। আমাদের বলা দরকার এগুলা। তো 1 নম্বর হলো তাহজিব আখলাক, নিজকে শরীয়ত মতে বানা। নিজকে যদি শরীয়ত মতে না বানাইয়ে মানুষকে শরীয়তের কথা বললে মানুষ কি বলবে? তোর মধ্যে ঠিক নেই, তুই কি জন্য বলস? আলহামদুলিল্লাহ, এই তাহজিব আখলাক হযরতের মধ্যেও আছে, হযরতের অনুসারী পুরো বাংলাদেশে যেখানে দেখি আলহামদুলিল্লাহ সবার মধ্যে ওই তাহজিব আখলাক ওইটা আসিয়ে গেছে। তাহলে 1 নম্বর যেটা তাহজিব আখলাক আমাদের পীর সাহেব হুজুরের মধ্যেও আছে, আবার পুরো বাংলাদেশে হযরতের অনুসারী যারা আছে এদের মধ্যেও আছে। 2 নম্বর, 1 নম্বর হইল তাহজিব আখলাক, 2 নম্বর তদবির মঞ্জিল। নিজের ঘর, ছেলে মেয়ে, নিজের পাড়ার লোক, ওগুলা ইসলাম মতে হওয়া। এই 2 নম্বর তদবির মঞ্জিল যেটা আছে, আলহামদুলিল্লাহ, হযরতে পীর সাহেবের আশপাশ প্রত্যেক জন হযরতের যারা অনুসারী সবার মধ্যে, পাড়ার মধ্যে এইটা আছে। তো 2 নম্বর যেটা তদবির মঞ্জিল, আলহামদুলিল্লাহ, ওই জিনিসটাও আছে। 3 নম্বর সিয়াসতে মুদন, রাজপথে আসিয়া আবার দ্বীনের প্রচার করা। আলহামদুলিল্লাহ, পুরো বাংলাদেশের রাজপথে, ঢাকা বলো, আজকে রংপুর, প্রত্যেক জায়গায় হযরতের এই সিয়াসতে মুদন, এটা পুরো বাংলাদেশের মধ্যে চালু হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ, তিনোটা জিনিস হযরতে পীর সাহেব হুজুরের আন্ডারে, হযরতের অনুসারীর মধ্যে, সবার মধ্যে পাওয়া যাইতে আছে। সেই জন্য ভাই, আমরা সবাই রাজনীতিতে নামা লাগবে। আমরা যদি রাজনীতিতে না নামি, তাহলে আসি যাব বদ্দিন। এই আজকে আমার আগের ভাইয়ে বলতে আছে, আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন দলের কথা বলতে আছে, এগুলার সুযোগ পাইতে আছে কি জন্য? আমরা দল মজবুত করিয়ে না নামার কারণে। আমরা যদি মজবুত করিয়ে নামিয়ে যাই, আলহামদুলিল্লাহ, কোথা থেকে কোথায় সব ভাইগা চলে যাবে। 5ই আগস্ট যে এরকম শেখ হাসিনা এখান থেকে ভাগা লাগছে, ওই রকম বদ্দিন ওগুলো আমরা দল হইতে এলিয়ে দাঁড়িয়ে ইনশাল্লাহ ওগুলো দেশ ছাড়িয়ে ভাগা লাগবে, এ দেশে থাকতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুরের আন্ডারে তিনোটা আছে।
তাহজিবে আখলাক, তদবিরে মঞ্জিল, সিয়াসতে মুদন হযরতের মধ্যে আছে, হযরতের অনুসারী সবার মধ্যে পুরো দেশ আলহামদুলিল্লাহ। এই চরমোনাইর যে তরিকা, হকের কথা প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক মসজিদ, মহল্লা, সব জায়গায় আলহামদুলিল্লাহ। আমি তো দেখছি আমার চট্টগ্রামে রাঙ্গামাটি যাই একদম পাহাড়ের ভিতরে এক জায়গায় গেছি, দেখছি ওখানে দেখি হযরতের মুরিদ। আলহামদুলিল্লাহ, আমি ওই হযরতের ফৈজাত তো পুরো বাংলাদেশে পৌঁছে গেছে। তাহলে আমাদের মধ্যে এই ইসলামী হুকুমত আনা, ইসলামী শাসন আনা কোনো কষ্ট না। তা আমরা সবাই এই ভালো কাজের মধ্যে নামার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলে, يا أيها الذين آمنوا اتقوا الله, ও ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো। وكونوا مع الصادقين, তোমরা নেককার লোকের সাথে থাকো। দুনিয়ার মধ্যে যে কোনো কাজ করতে চাইলে, কেউ যদি ইলেকট্রিকের কাজ করতে চায়, তাহলে ইলেকট্রিক মিস্ত্রির কাছে যাওয়া লাগবে। কেউ পাইপ ফিটারের কাজ করতে চায়, ওর কাছে যাওয়া লাগবে। যদি দ্বীন শিখতে চাও, তাহলে মুরব্বীদের কাছে আসা লাগবে। ওইটা বলতেছে, يا أيها الذين آمنوا اتقوا الله। আমরা আল্লাহর ভয় করলে তো হবে না, এটা মুরব্বীদের কাছে আসিয়া, হযরতে পীর সাহেব হুজুরের নিকট আসিয়া হাতে হাত মিলিয়া নিজকে নিজ সংশোধন করা লাগবে। সেই জন্য সব সময় হযরতে পীর সাহেব হুজুরের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে সামনে ভবিষ্যৎ আমাদের ভালো হবে। এক বুজুর্গ বলে, من لا شيخ له فشيخ।